আর তিনি জানতে চেয়েছেন ইবি থ্রি ভিসার জেনুইন এজেন্সি কিভাবে খুঁজে পাবো?
ধন্যবাদ। জেনুইন এজেন্সি খুঁজতে গেলে আপনার সরাসরি যোগাযোগ করতে হবে, সাধারণত এজেন্সি লাগে না। যদি আপনারা এখানে শর্ত হচ্ছে you need an employer, যদি একজন এমপ্লয়ার খুঁজে পান, এমপ্লয়ার আপনাকে স্পন্সর করবে।
হুম হুম।
তাই এমপ্লয়ারের দায়িত্ব হচ্ছে আপনাকে এই দেশে নিয়ে আসা বা এই দেশে থাকা, থাকলে এদেশে আপনাকে কাগজের বৈধতা দেয়া এমপ্লয়ারের দায়িত্ব। এমপ্লয়ার কিন্তু এখানে বেনিফিট হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা সম্পূর্ণ উল্টা, আমরা এজেন্সিকে টাকা দিচ্ছি। কিন্তু আপনার দুটো জিনিস জানতে হবে, আপনার এমপ্লয়ারকে, এমপ্লয়ার এজেন্সির বদলে আপনার জানতে হবে, এজেন্সি যদি জানেন জিজ্ঞেস করুন আপনার এমপ্লয়ার কে, আপনার রেজিউমিটা সরাসরি এমপ্লয়ারের কাছে যেতে হবে, এমপ্লয়ার আপনাকে যোগাযোগ করতে হবে।
হুম।
এজেন্সি করতে পারেন, তারপর আপনার জানতে হবে এমপ্লয়ার কে, এমপ্লয়ার ভায়াবল কিনা, আপনি অনলাইনে চেক করতে পারেন এই এমপ্লয়ার ভ্যালিড এমপ্লয়ার কিনা এবং কোন লয়ার কাজটা করতেছে জানলে ভালো হয়। সো আপনারা যখন লেনদেন করবেন বুঝে শুনে করবেন, কারণ অনেকে আমার দেশ থেকে কল দেয়, ভাই টাকা দিয়েছি অনলাইনে, তো সে জানে না কাকে কাকে টাকা দিয়েছে, একটা অনলাইনে টাকা দিয়েছে, কিন্তু দশটার মধ্যে সবগুলা হয় হচ্ছে না। যারা হচ্ছে না তারা তারা অভিযোগ দেওয়ার জায়গা নাই, কারণ তারা থাকে বাংলাদেশে বা অন্য দেশে থাকে এবং এখানে কার কাছে যোগাযোগ করছেন তারা অথেন্টিক আমি বলবো না, কিন্তু আবার সবাই যে খারাপ এটা বলবো না, অনেকে ভালো হচ্ছে, কিন্তু আপনারা ভেরিফাই করার দায়িত্ব আপনাদের।
আর সবশেষ আমার দর্শকদের আবারও ঈদের শুভেচ্ছা কি বলবেন মঈন ভাই?
সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নূপুর চৌধুরীর সাথে থাকুন, আমিও আছি। সবাইকে ধন্যবাদ।
আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালো থাকবেন। এবং একই সাথে দর্শক।
Thank.